শুভ দুপুর বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, এখন আমি এক জায়গায় যাচ্ছি, জানি না এই ভিডিওটা কোনোদিন দেখাতে পারবো কি না, তাই একটু তুলছি। যদি কোনোদিন সুযোগ সুবিধা হয়, যদি যেখানে যাচ্ছি মনে করি যে ওরাও ভিডিও করছে, তাহলে আমি একটু করব, আর যদি না করে আমিও করব না, কারণ এটা একদম নিজেদের মধ্যে রাখতে হবে। তাও আমি একটু বেরোনোর সময় তুলছি, যদি পারি কোনো সময় তোমাদের সঙ্গে শেয়ার করব, আর না পারলে এই ভিডিওটা এই অবধিই থাকবে, আর কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না। তাও আমি মনের জোরে একটু তুলে যাচ্ছি, জানি না যেখানে যাচ্ছি কি হবে। তাই এইটুখানি বলতে পারি, আমি দুই বোনকে মিল করাতে যাচ্ছি বন্ধুরা। সেটা যদি সুযোগ সুবিধা হয়, বারবার বললাম, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো, তোমাদের দাদা বেরিয়ে গেছে, আমিও বেরোই। আমি গেটের সামনে দিয়েই করছি। আর আরেকটা বলছি, কথা বলছি বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে লাইভে কথা বলবো দু তাও তিনটে সাড়ে তিনটে বাজবে, কারণ আমি এখন যাব মেট্রো ধরবো, মেট্রো ধরে দমদম, দমদম থেকে আবার ট্রেন ধরতে হবে। তা ট্রেনের মধ্যে বসে তোমাদের সঙ্গে লাইভে কথা বলবো। আর তোমাদের মধ্যে কেউ কেউ দাদাকে দেখতে চেয়েছে, কেউ কেউ না, সবাই বলেছে দাদাকে দেখাও, দাদাকে দেখাও, এই একটা সুযোগ, তাহলে আমি দাদাকেও দেখাতে পারবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
কাকিমা, আমিও কাকিমণি কাকিমণি ডাকলাম।
সোমনাথ আসো ভাই।
আবারও এক সময় আসবো, কাকিমাদের বাড়িতে যাব।
তো বন্ধুরা আমি অল্প দিচ্ছি, এই যে আমার ভাই, আমার তো ভাই নেই, আর মন্দিরা এই যে আমার বোন, ও ওরা খুব ভালো বন্ধুরা, ওদের দেখে ওদের দেখে আমার চোখে জল এসে গেছে।
আর আমিও নিমন্ত্রণ করে দিলাম যাওয়ার জন্য, যাবা তুমি, ঠিক আছে? তোমরা ভালো, তোমরা ভীষণ ভালো। ভিডিওটা কবে, হয়তো এই ভিডিওটা পোস্ট করার আগেই তুমি যাবা, ঠিক আছে?
তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো ওরা যেন ভালো থাকে, আর কিছু চাই না।
অজয়
ছেলে মানুষ বয়স তো, ও খুব মিষ্টি মেয়ে, বিশ্বাস করো ভীষণ ভালো, খুব ভালো।
আয় ভাই তো আয়, তুই তো কত সুন্দর সুন্দর করে কথা বলিস, পতর পতর করে। তো এই যে হচ্ছে জয়ী, তোর ক্যামেরার ফ্রন্টটা মুছে নে।
দেখো
আমারটা অনেকদিন পর এসে, ও তো এসে দেখে হতভম্ব হয়ে গেছে।
বস মন্দিরা, তাহলে আমি বলছি।
ওই মাসিমাও এসেছিল, মানে মন্দিরার শাশুড়ি মাও এসেছিল।
হ্যাঁ, আমাদের সাথে খুব গল্প টল্প করেছে,
আমরা অনেক হাসি ঠাট্টা করেছি, গল্প টল্প করেছি, ভাবা যায় না। মন্দিরার শাশুড়ি মা হচ্ছে পুরো বলে না আয়না, আয়নার মতো পুরো।
খুব ভালো, সরল সরল মানুষ।
আমারও তো অনেক কিছু বলেছে, মানে একটা ক্যাজুয়াল রিয়াকশন দিয়েছে,
ভাইকে এখানে পাঠিয়েছিল।
হ্যাঁ বাবা।
বেশ ভালো লেগেছে।
আর মন্দিরের হাতের রান্না অসাধারণ। মন্দিরা কিন্তু আমাদের হোটেল থেকে এনে
না
বাড়িয়ে বলছে, বাড়িয়ে
খাওয়ায়নি,
না না না,
বলছে।
না না না, রান্না করে খাইয়েছে।
মায়ের হোটেল থেকে কিন্তু খাওয়ায়নি, রান্না করে খাইয়েছে। ধীরে ধীরে ও আমার কন্ট্রোভার্সি টপিক নিয়ে নিচ্ছে, ঠিক আছে, মানে আমার ক্ষতি করছে,
খুব লক্ষ্মী মেয়ে, খুব লক্ষ্মী মেয়ে, সত্যি ভালো মেয়ে।
আমার আমার ক্ষতি করে দিচ্ছে। কি পড়ে গেল এখানে?
সোমনাথ তো একদম সোমনাথ তো সোমনাথই, বাবা মহাদেবের মতো।
হ্যাঁ, যাই হোক,
দিয়ে দাও না দাদা দরজাটা, এসি চলছে।
দরজাটা দিয়ে দাও না, এসি চলছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কন্টেন্ট লেস হয়ে যায়, অসুবিধা নেই, তাও
প্রচুর না,
আমি আমি এখন টার্গেট ফুলফিল করার ইচ্ছা ইয়েতে আছি আর কি, সতী থেকে মহাসতী হতে হবে।
ভালো। আমি জানি না কিন্তু সতীকে মহাসতীকে আমি জানি না কিন্তু।
একদম একদম
এই কাল থেকে কি সতী বলে ডাকবি, ম্যান্ডি বলে ডাকবি না আমাকে আর কোনোদিন? বাবা সেটাও মিস করছে ওকে না, সত্যি সত্যি ওকে
আমি না ওই মন্দিরাকে ম্যান্ডি বলে ডাক আমার মন থেকে আসে না, ওকে ম্যান্ডি বলতে ইচ্ছা করে না। আমার ম্যান্ডি তো তুই নেকো ম্যান্ডি, নেকো ম্যান্ডি।
ইচ্ছে করে না একদম।
আমি ওই ওই নামটা না ভীষণ মন থেকে দিয়েছিলাম, আমার ফেমাস হয়েছে দেখেছিস নামটা
একদম একদম
সব জায়গায় আমি বাজারে গেলে আমাকে ডাকে সবাই ম্যান্ডি বলে।
ম্যান্ডি বলে।
ম্যান্ডি বলেই ডাকে। আসবো আসবো আবার আসবো।
আসবে একদিন সময় করে আসবে, হ্যাঁ সারাদিন থাকবে, আমাদের বাড়ি যাবে। একদম।
হ্যাঁ ঠিক। তো বন্ধুরা, তোমরা কিছু মুহূর্ত দেখলে মন্দির আর সোমনাথের বাড়িতে। তা আমি যেদিন বেরোচ্ছিলাম বন্ধুরা, সেদিনটা তোমাদেরকে শুধু বলেছিলাম যে এই ভিডিওটা এই অবধি করছি, জানি না তোমাদেরকে কোনো সময় দেখাতে পারবো কি না, এবং এও বলেছিলাম যে দুই বোনকে মিল করাতে যাচ্ছি। তো বন্ধুরা, আমার মনের ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি। ওদের দুই বোনকে এবং সোমনাথকে ওরা মিলে গেছে, এইটাই আমার কাছে অনেক বড়। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, আমরা তো পুরো ভিডিও করতে পারিনি, যদি পুরো ভিডিওটা করতাম তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম, খুব ভালো হতো। কিন্তু আমরা ঠিক করেছিলাম যে আমরা কোনো ভিডিও করব না। মন্দিরার বাড়িতে ঢুকলাম যখন, আমি, সুতপা এবং তোমাদের দাদা, মানে আমি অবাক হয়ে গেলাম। মন্দিরা সুতপা যখন গলা মিলল, মানে একসাথে জড়িয়ে ধরলো, বিশ্বাস করবেন না কোথা থেকে না আমার একটা ভিতরটা না কেঁদে উঠলো, আমার চোখ দিয়ে জল এসে গেছিলো যে এদের এত ভালো সম্পর্ক, কিভাবে মানুষের ভুল বোঝাবুঝির জন্যে সম্পর্কগুলো আমাদের নষ্ট হয়ে যায়। তা আমরা পারলে অনেক কিছুই করতে পারি বন্ধুরা। ভালো কাজ করাটা না খুব আনন্দ লাগে, খারাপ কাজ তো আমরা সবাই পারি, একটু ভালো কাজ করে দেখলাম। তা আমি এটাই বলবো বন্ধুরা যে তোমাদেরকে যে একটুখানি দেখালাম সেইটাও সম্পূর্ণ মন্দিরার ইচ্ছায়। আমাদেরকে যখন মন্দিরা খেতে দিয়েছে, আমরা তো অনেক গল্প গুজব, অনেক আনন্দ ফুর্তি সবই করছিলাম, অনেক হাসি ঠাট্টা হয়েছে, তার মধ্যে মজা, খুবই মজা করেছি। আর খুব মিষ্টি ব্যবহার মন্দিরার সোমনাথের এবং মন্দিরার শাশুড়ি এবং আর একটা কাকিমা ছিল, খুব ভালো, খুব সুন্দর ব্যবহার। তা সেইগুলো আমরা কিচ্ছুও তুলতে পারিনি, কিন্তু আমরা অনেকবার আফসোস করেছি যদি ভিডিও করতে পারতাম, যদি ভিডিও করতে পারতাম, এটা নিজেরা নিজেরা বলছি। হঠাৎ যখন আমরা খেতে বসেছি, কোনো মানে বুঝতেই পারিনি মন্দিরা দেখে আমাদেরকে নিয়ে ভিডিও করছে। তখন সুতপা বলছে, এই তুই না বললি ভিডিও করবি না? বলছে তুই বিশ্বাস কর দিদি, মানে আমরা ইউটিউবাররা বুঝি যে একসাথে যখন সবাই হই খুব কীরকম একটা আনন্দ হয়। তো একটুখানি তুলে রাখি, যদি কোনো সময় পারি, যদি কোনো সময় পারি তাহলে দেখাবো। আবার এটাও সুতপা মজা করে বললো, তাহলে কি দু হাজার পঁচিশে না ছাব্বিশে দেখাবি? আবার মন্দিরা বলছে দু হাজার তিরিশে দেখাবো। তো যখন মন্দিরা ভিডিওটা করছিল তখন সুতপা আমাকে বললো, সুজাতাদি তুমি একটু কিছু তোলো, যখন দেখানোর হবে দেখাবে, তুলে তো রাখো, আমাদের একটা সুন্দর মুহূর্ত। আর যেহেতু যেহেতু প্রথমেই মন্দিরা তুললো বলে আমিও তুললাম, সুতপাও তুললো। যাই হোক বন্ধুরা, আর মন্দিরা আমাকে একটা শাড়ি দিয়েছে, তো অনেক দিন হয়েছে আমি এনে আলমারিতে রেখেছি, তোমাদেরকে দেখাতে পারছিলাম না, মনটা খুব ফুসফুস ফুসফুস করছিল। যেদিন আমি মন্দিরার ভিডিওটা দেখলাম আমি তো অবাক যে আমাদের মধ্যে না কথা হয়েছিল এই ভিডিওটা দু হাজার তিরিশে ছাড়া হবে, যা সেটা জোকস, মজা করেছিলাম। তা মন্দিরাই দেখছি না থাকতে পেরে এত সুন্দর মুহূর্ত ও শেয়ার করতে, ও আগেই ভিডিও ছেড়ে দিল। তারপরে দেখলাম সুতপা ছাড়লো, তারপরে বললাম দূর, আমিও তো, আমারও তো মনে আনন্দ টকবক করে ফুটছে, মন্দিরার কাছে গেছি, সোমনাথ ভাইয়ের কাছে গেছি, সুতপা ছিল, আমার সব প্রিয় মানুষদেরকে পেয়েছি, তা আমি একটুখানি দেখাবো না? তাই আমি এটা কিন্তু অনেকদিন পরে এই ভিডিওটা আমি করছি বন্ধুরা, এই যে বসে এই ভিডিওটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। শেয়ার করার পর আমি এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। মন্দিরা আমাকে শাড়ি দিয়েছে, সেই শাড়িটা তোমাদেরকে দেখানো হয়নি বলে আমার মনটা খুব ফুসফুস করছিল। তো তোমাদেরকে একটু মন্দিরার শাড়িটা দেখাই, যে মন্দিরা আমাকে ভালোবেসে দিয়েছে। ও তার আগে আরেকটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, আমি যেদিন ট্রেনের মধ্যে লাইভ করছিলাম তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছিলে, আর তোমাদের দাদাকেও তখন দেখালাম যে এইটাই সুযোগ, দাদা তার পালাতে পারবে না এই ঘর থেকে ওই ঘর, তখন পাশে বসে আছে বা সামনে বসেছিল, যে একটু দেখিয়ে দিই। আর সেদিনকে আমি রানাঘাট থেকে আসার পথে বৃষ্টির মধ্যে অনেক শর্ট ছেড়েছিলাম, তাতে বুঝে নেবে সেদিন আমরা কোথায় গেছিলাম। আজকের পর থেকে বুঝে যাবে যে সেদিন আমরা রানাঘাটে মন্দিরের বাড়ি গেছিলাম। তোমরা সবাই তখন জিজ্ঞেস করছিলে যে তুমি কোথায় যাচ্ছ, আমি তখন বলেছিলাম যে আমি এক নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি শান্তিপুরে। সেদিন আমি বলিনি রানাঘাট যাচ্ছি, তাহলে কিন্তু কিছু না কিছু তোমরা হিংস পেয়ে যেতে, তা আমি কিছু বলিনি। তা সেদিনই আমরা রানাঘাট যাচ্ছিলাম সোমনাথ মন্দিরের বাড়িতে, আমার দুই মানে ভাই বোনের বাড়িতে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি সেই শাড়িটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। আমার খুব আনন্দ হচ্ছে যে ওদের সঙ্গে আমার দেখা হয়েছে আর খুব মজা করেছি। আসার সময় যা হয়েছিল বন্ধুরা, বেরোতে বেরোতে তো প্রায় নটা বেজে গেছে, নটা পনেরোর ট্রেন ছিল সুতপার। সুতপা আমি আর তোমাদের সুতপার রিটার্ন টিকিট কেটে নিয়েছিল, ও তো জানে বাড়ি যাবে, পরের দিন আবার জন্মাষ্টমী ছিল। তবে সুতপা আমি উঠছি, তোমাদের দাদা আমাদের টিকিটটা কাটতে গেছে, বাচারি সুতপা বাচে মানে ওভারব্রিজটা মানে প্ল্যাটফর্মে উঠে মানে পার হচ্ছিলাম, তখন একজনকে জিজ্ঞেস করলাম, সুতপাই জিজ্ঞেস করলো যে দাদা এটা কী ট্রেন গেল, বললো বনগাঁ লোকাল। তারপরে আবার সুতপার তো সবই টাইম জানে, বললো ওইটাই লাস্ট ট্রেন ছিল। সুতপা বাচারি কী করবে, আবার সোমনাথকে ফোন করলো, সোমনাথ এসে নিয়ে গেল। কারণ এটা দেখে আমার আরেকটু ভালো লাগছিল, বারবার মন্দিরা বলছিল তুই আজকে থাক না দিদি, আজকে থাক না, এবং আমাদেরকেও বলেছিল দিদি তোমরা থাকো, আমাদের তো থাকার অসুবিধে নেই। কিন্তু আমি বললাম না, তোমাদের দাদার অফিস আছে, যদি আমি অন্য সময় যেতাম তাহলে মনে হয় মন্দিরের কথাটা মেনে নিতাম, কিন্তু সেই দিনকে আমাদের থাকার কোনো উপায় ছিল না। তা আমরা চলে এসেছিলাম, আর সুতপা প্ল্যাটফর্ম থেকে বাড়ি চলে মানে মন্দিরের কাছে আবার ফিরে গিয়ে যেতে হয়েছিল। তার মানে কি এটা ভগবানই চেয়েছিল মন্দিরের সঙ্গে এতদিন পর দেখা আর একটা রাত ওর সাথে কাটিয়ে যাক। তা আমি আর তোমাদের দাদা সাড়ে নটা পঁয়ত্রিশের ট্রেনটা ধরলাম শিয়ালদা ধরে। তোমাদের তো সবই দেখেছি, কি বৃষ্টি কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি, পুরো ট্রেনের সব কিছু দেখিয়েছি। আর আসার সময় একটা শর্টও করেছি, সেটাও দেখেছি। ওটাই শিয়ালদা লাস্ট ট্রেন ছিল, তখন মনে হয় সাড়ে বারোটা পৌনে একটা হবে এরকম। যাই হোক গিয়ে তা যাদবপুরে এসেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি মানে বলিনি কোথায় গেছিলাম, কিন্তু সমস্ত সব কিছু টুকরো টুকরো করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইবারে ওরা যখন দেখিয়ে দিয়েছে, এবার আমি আমারটা দেখাই। আমার কাছে যেটুকানি ভালোবাসার মুহূর্তগুলো আটকানো আছে সেটা তোমাদেরকে দেখালাম। আর মন্দির আমাকে যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা তোমাদেরকে একটু দেখাই, নাহলে আমার মন খুব চনমন করছিল না দেখানো পাচ্ছিলাম না বলে। কিন্তু দেখো এই যে চিত্তরঞ্জন বস্ত্রালয়, দেখো এই দোকানের শাড়ি, সুভাষ এভিনিউ, রানাঘাট, নদিয়া। তা মন্দিরার এই যে এই ব্যাগটা দেখো দেখালাম, এইবারে আমি ভিতর দিয়ে বের করছি বন্ধুরা। এই যে দেখো, এই যে শাড়িটাকে, আর এই যে দেখো শাড়িটা বের করছি। শাড়িটা খুব সুন্দর, খুব মানে দারুণ শাড়ি, খুব আমার পছন্দ হয়েছে। আর আমার আর সুতপার সেম কালার এক, আমারটা হালকা ডিজাইন দিয়েছে, কারণ ও মন্দিরে বুঝেছে দিদি দিদি তো একটু ভারী বয়স হয়েছে আর ওরা তো অল্প বয়সী সুতপা, কিন্তু সেম শাড়ি দিয়েছে আমাদের দুজনকে। বন্ধুরা দেখো শাড়িটা, দেখো তোমরা, এই শাড়িটা আমাকে মন্দিরা দিয়েছে। আবার যেদিন পরবো সেদিনও তোমাদেরকে দেখাবো। এটা ফলস পিকো করে নিই, নিয়ে পরবো যেদিন সেদিনও তোমাদেরকে দেখাবো। তা বন্ধুরা এটা মন্দিরা কিন্তু সম্পূর্ণ ভালোবেসে দিয়েছে, এটা আমার কাছে অনেক দামি মন্দিরের এই মানে ভালোবাসাটা। তা আর কিছু বলার নেই বন্ধুরা, এই শাড়িটা দেখানোর জন্য খুব ছটফট করছিলাম, একটা সুযোগ পেয়ে গেছি। কারণ ভেবেছিলাম মনে হয় মন্দির আমাকে একটা শাড়ি দিয়েছে, আমি কোনোদিন বলতেই পারবো না শাড়িটা, অথচ পরবো, কিন্তু ভগবান সেই সুযোগ করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না। আই দেখো আমার মিনি রানী চলে এসছে পিছনে, তোমরা মিনি রানীকে দেখো। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর মানুষকে ভালোবাসা, আমি যত পারবো মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। রাখলাম, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।